আহারে, ভাজা মুরগি খাইতে কি মজা রে! অনেক আগেই এগুলা মাখায় রাখছিলাম, মেরিনেট কইরা আপনার ফ্রিজে রেখে দিছিলাম। এখন আবার একটু লেবুর রস দিয়ে দিলাম। অনেক দিন ধরে ওই আপনার এই ভাজা মুরগি খাওয়ার অনেক ইচ্ছা জাগতাছিল, তো এর লেগে আজকে অল্প কটা নিলাম ভাজার জন্য। একটু লবণ তখন কম দিছিলাম, এখন আর একটু লবণ দিয়ে দিতেছি অল্প। তৈরি হয়ে গেল আমার মুরগি ভাজার মুরগির টুকরা। যদি আমরা মানুষ বেশি, খুব অল্প করে পাবো। হাতটা একটু ধুয়ে নিতেছি। কড়াইয়া বসাই দিব এখন। আগে একটু তা দিয়ে নিব। একটু কড়াইটা তাতায় নিছি, এখন তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হওয়ার পরে আমরা মুরগির পিসগুলো দিয়ে দিব। যে আমার তেলটা গরম হয়ে আসছে, আমি মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। মুরগিটা উল্টিয়ে দিলাম। প্রথমবারের তো একটু আগে আগে লাল হয়ে গেছে। তো এই ভাজা মুরগি খেতে আমি খুবই পছন্দ করি। তো আমার মুরগিটা প্রায় লাল হয়ে বাদামি বর্ণ ধারণ করছে। আমি এখন নামায় ফেলবো। তো একটা প্লেটে টিস্যু নিয়ে নিচ্ছি, যেন যেই তেলটা থাকে ওই তেলটা যেন টিস্যুটা শুষে নেয়। ছোট কড়াই তো খুব অল্প করে দিতে হয়েছে। কত সুন্দর লাল লাল হয়েছে, খেতে অনেক ক্রিস্পি হবে। রাজিবা রাইসুলে মজা কইরা আয়েশ কইরা আরাম কইরা বইয়া বইয়া খাইতাছে।